দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো উঠেছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে এক ভাইকে, উনি কোথা থেকে এসেছেন, কেমন দামে কি গরু কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে ভাইকে দেখছি।
মিলাদ আছে আজকে, আবার বিরাট বড় মিলাদ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
জি, কোথা থেকে আসছিলেন?
আমি ফেনী থেকে, Hasina agro.
ফেনী থেকে। Hasin agro Feni.
Hasina agro Feni.
আচ্ছা, কি অবস্থা আপনাদের ওদিককার খামারের কি অবস্থা আর বাজারের কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ। খামারে আমি তো সারা বছর পাইকারি বলদ বিক্রি করি, ট্রেডিং চলছে, আর এখন পাশাপাশি ফ্যাটেনিং করি।
আচ্ছা, ফ্যাটারিং করেন।
ফ্যাটেনিং তো আছেই, আর আজকে 2 ইয়ার্স পাইকারি বিক্রি করি আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি সুদূর ফেনী থেকে দিনাজপুরের হাটে, উদ্দেশ্য?
ওই হিসেবে আছে। হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে আসলে আমার বেশ কিছু মাল বুকিং হয়ে গেছে, তো এর মধ্যে কিছু রেডি গরু কয়েক জায়গায় দেখে রাখছিলাম, আগে কথাবার্তা বলা আছে, ওইগুলি কালেকশন করতে আসা এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর কিছু ছোট বলদেরও চাহিদা আছে, ছোট সাইজের কিছু বলদ 1 লাখ 10, 15, 20-এর মধ্যে, আবার সর্বোচ্চ বড় 3 লাখ 4 লাখেরও বলদ কিছু নিয়ে আছে
হ্যাঁ হ্যাঁ, নেয়ার টার্গেটে এই হাটে আসা।
এই আর কি।
তো আজকে আমবাড়ী হাটে কি দেখছেন, বলদের কি অবস্থা?
আমবাড়ী হাটে আসলে বলদ আমবাড়ী হাটে সচরাচর আরো বেশি থাকে, কিন্তু মানুষজন ওই যে বলদগুলা বেশিরভাগ বলদ তো এখনো ফ্যাটেনিং করে এখন রেডি করতেছে, এখনো হাটে উঠায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা বুঝতে পারছি আরো কিছুদিন পরে বলদ ভরপুর হবে এই আর কি।
বলদের বড়,
এখনো যে যারা গৃহস্থ যারা আছে, যারা বাড়িতে পালতেছে ফ্যাটেনিং করতেছে, তারা এখনো হাটে মাল আনেনি, আরো 15-20 দিন পরে সব বের হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার খামারে কি শুধুমাত্র বলদ না ষাঁড় গরু আছে?
বলদ ষাট কম। আমাদের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ওই অঞ্চলে আল্লাহর রহমতে বলদের দিক থেকে আমার খামারটা মোটামুটি প্রসিদ্ধ আর কি, চট্টগ্রামের এদিকে।
আচ্ছা, মানে হাসিন অ্যাগ্রো বলদের জন্য খুবই প্রসিদ্ধ খামার।
হ্যাঁ, বলদের হ্যাঁ হ্যাঁ প্রসিদ্ধ, চেষ্টা করছি আর কি।
তো এখন বর্তমানে কতগুলো ছিল আর কি?
বর্তমানে আমার এই ফ্যাটেনিং শেডে আছে প্রায় 50টা এই আর কি।
হ্যাঁ,
আর যে পাইকারি আস্তে আস্তে এখন ইয়ে করে ফেলতেছি, পাইকারি স্লো করে ফেলতেছি, কারণ সব রেডি মাল চলে আসবে এই আর কি।
এখন রেডি।
পাইকারিও যাচ্ছে এখন।
হ্যাঁ,
এখন আস্তের উপর আমার আবার ওই যে ফ্যাটারিং এ মানে খামারের যারা খুচরা কাস্টমার কোরবান উপলক্ষে তাদের প্রেশার বেশি, তো পাইকারিটা এখন একটু স্লো করে ফেলছি এই আর কি।
আচ্ছা, স্লো করে দিচ্ছেন। তো আজকে যে বলদ দেখছেন আমবাড়ী হাটে, এই যে দুটি দেখছি, এগুলো কি পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে, দামে না পছন্দ হয় না, দামে পছন্দ হয় না, মাল পছন্দের।
হ্যাঁ, দামে পছন্দ হয় না।
এই এত সুন্দর মাল আপনাকে কথা রেডি মাল,
হ্যাঁ, মানে এগুলো তো তৈরি করা, একবারে তৈরি করা মাল।
তৈরি করা মাল, তৈরি করা মাল, হ্যাঁ তৈরি করা।
কি দাম চাইছে নাকি আপনার কাছে?
দাম চেয়েছে, দাম চেয়েছে।
কত চেয়েছে ভাই? কত চাইছেন?
চাইছে আমরা আমাদের গরু বিক্রি মনে হয় চাওয়া আছে 7, বিক্রি 7।
মানে এই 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 হিসেবে এইটা তো আপনারা রেগুলার করছেন যে চাওয়া যেটা বিক্রিও সেটাই, মানে কিছু ছাড় মনে হয় থাকে।
এটা আমার জি জি বিক্রি এই সেটা এখন আছে লোক এমন হয় কথা বলতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাই এখন কথা বলতে পারে। তো আপনার কি মনে হয় যে?
আমার মনে হয়, আমি তো বলছি, আমি তো 6 ভাঙতে বলছি, 6 ভাঙতে বলছি এই আর কি।
আচ্ছা,
ওনাদের মাল পছন্দ হয়েছে, মাল সুন্দর, এই জন্য হয়তো ওনারা শক্ত হয়ে আছে।
হ্যাঁ
এমনিতে ওনারা ফিক্স প্রাইসে তো গরু এই জগতে তো ফিক্স প্রাইসে হয় না।
হ্যাঁ,
আমরা তো হাটে আসি, আমরা যারা উত্তরবঙ্গে আসি আমরা তো গরু দাম দর করে কালেকশন করি, কিন্তু ওনারা একটু হার্ড লাইনে আছে, দেখা যাক এবার কি হয়।
হার্ড লাইনে তারা আছে।
হ্যাঁ হার্ড লাইনে ওনারা একেবারে ফিক্স বাটা বাটা, গরু বাজারে তো বাটা দিয়ে হয় না ভাই, বাটা রেটে গরু হয় না।
আচ্ছা, ভাটা দাম চাচ্ছে। না না, এটা আবার সুযোগ নিচ্ছে নাকি যে বলদ আমদানি কম দেখে?
না না, ওই সুযোগ না ওনারা নেবেন, এমনি ওনারা সৎ ব্যবসায়ী, যেখানে ফ্যাটেনিং করে ওই থেকে।
হ্যাঁ, না অনেকে বলে তো।
না না না, এটা ফেক কথা, অন্তত ওনারা এটা করবে না।
হ্যাঁ
ওনাদের ওই ধরনের ইয়ে না, ওনারা একটা দুইটা খুচরা ব্যাপারই না। যেমন এখানে ছোট এক জোড়া চেয়েছি, হবে 3 মন, মানে 3 মন এভারেজে দুইটা, 3 মন করে 6 মন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
ওই জোড়া দাম চেয়েছে আমার কাছে 3,65,000 টাকা।
3 লাখ। সেগুলো কি আছে এখানে?
3 লাখ আছে, আছে কি করবো বলেন?
আচ্ছা, আমরা সেগুলোও দেখবো। আচ্ছা, আমরা এই বলদ দুটো একটু দেখে নেই দর্শক, আমরা একটু দেখে নেই। 7 লক্ষ টাকা চেয়েছে, আমরা দেখছি। উনি এসছেন ফেনী থেকে, হাসিন এগ্রো। ওনার ব্যবসায় হচ্ছে বলদের, এবং আপনারা যারা বলদ কিনতে চান অবশ্যই হাসিন এগ্রো একবার ঢু মারবেন, সেটি হচ্ছে ফেনী জেলায়। কি বলতে চাচ্ছিলেন কিছু ভাই?
না না,
আচ্ছা, তো দেখি বলদ দুটি দেখছেন, আমরা একটু ভালোভাবে আপনাদের দেখাই যে 7 লক্ষ টাকা চেয়েছে। এই যে একটি আর এই পাশে একটি, এই দুটি বলদ গরু হচ্ছে 7 লক্ষ টাকা চেয়েছে। এখানে কথাবার্তা চলছে।
আসলে যেটা কথা বলতে হবে, দেখলে তো আমাকে বুঝতে পারবে।
ভাই আপনিও দেখছি যে কানে মুখে কথা বলছেন,
বলছি ওনারা নামতেছে না, নামতেছে না বোতা।
নামতেছে না। আচ্ছা, আর কোন দুটার কথা বলছিলেন যে 3 লক্ষ কত চাচ্ছে?
3 লক্ষ, এই যে এই জোড়া, হ্যাঁ 3,65,000, 3,35,000।
এই জোড়া। আচ্ছা,
এই যে দেখেন, এই যে আপনার, তাহলে এবার আমরা কই যাবো বলেন?
হ্যাঁ,
আমাদের এলাকায় এগুলা তুলনামূলক আমাদের এলাকায় কিন্তু আরো দাম কম।
আচ্ছা
কারণ আমাদের ওখান থেকে এখানে দাম প্রতি গরুতে 50,000 বেশি, ছোট গরু পিছনে জোড়ায় 50,000 টাকা বেশি।
আচ্ছা,
তাহলে তো আমাদের ওইদিকে ভালো আছে, আমরা কেন এত পরিশ্রম করে, এত জার্নি করে, এত টাকা খরচ করে এদিকে আসলাম?
ওদিকে। আচ্ছা আচ্ছা, 28।
হতাশ।
এ দুটো ওজন কতটুকু হবে বলেন তো?
এটা ওজন কি 3.5 থেকে 3.5 মনে, 3.5 মন পুরো হবে না,
মানে পার
এই দুইটা 7 মনের নিচে হবে, 6 মন প্লাস হবে, মাল ফিটিং গরু।
আচ্ছা, 7 ফিটিং করে।
কিন্তু তাইলে আপনি হিসাব করেন 3 লাখ।
আপনাদের কি পার্ট 4 পার্ট না এক জায়গায় সব?
না না না, আমাদের তো ইয়েতে মাথা পা আলাদা,
মানে 4 পার্ট আর কি, 4 পার্ট। সেই হিসেবে বলছে যে 7 মনের একটু নিচে,
নিচে নিচে 6 মন, 6 মন সামান্য বেশি হবে।
একটু নিচে। আচ্ছা, আর এই দুটার কত আইডিয়া করছেন?
এই দুইটা আমার আইডিয়া 18 মন।
18 মন, 18 মন আইডিয়া করছে। আচ্ছা, তো আমরা দেখছিলাম ফেনীর হাসিন এগ্রোর ভাই যে বলদগুলো দেখছে, আর ওই পাশে এক জোড়া দেখছি, এগুলো বলদ কি বলদ এগুলা কত?
এগুলি আসলে
ইন্ডিয়ান?
এই বলদগুলো আসলে বেসিক্যালি আমি বলি, আমি আপনাকে যেটা বলছি, এই সব বলদগুলো আমি বিক্রি করি।
হ্যাঁ,
এখন আমার খামারে 10-15 20টা পাইকারি আমরাই বিক্রি করি, আমরা এখান থেকে কেন কিনবো?
ও মানে আপনার হ্যাঁ, এই বলদগুলোই। আচ্ছা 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 আচ্ছা
এগুলা বিক্রি করি আমি, আমার থেকে শত শত বলদ নিয়ে গেছে সবাই।
আচ্ছা,
আমার বেসিক্যালি ফিটিং মালের জন্য এবং কিছু দেশি জাতি বলদের জন্য আসছে, ছোট সাইজের।
আসছে। আচ্ছা
আমার খামারে ধরেন আল্লাহর রহমতে 5 লাখ টাকা দামের বলদও আছে, 5 লাখ টাকা দামের বলদও আছে, 12 মন হবে এরকম, লাইভ ওয়েট আছে 700 কেজি এরকম বলদ আছে আমার খামারে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা একটু একটু এটার দাম শুনে নেই। ভাই কত চাইছেন জোড়া? 600। কত বলতেছে দাম?
450 কয়, 40 কয়।
440 50, 440 50 কয়। তো কেমন টার্গেট করছেন কেমন বিক্রির? 500 পার, 500 পার মানে 250-র উপরে, 250 করে পার পিস। আমরা দেখি আরো কিছু কথা বলবো আমরা ভাইয়ের সঙ্গে। তো ভাইয়া আপনার খামারটা এক্স্যাক্টলি কোন জায়গাটায়? যে
আমার খামার হচ্ছে ফেনী, একদম সহজ লোকেশন, ফেনী মহিপাল ফ্লাইওভারের ঠিক ফ্লাইওভার থেকে কত সর্বোচ্চ 3-4 মিনিট লাগে, ফ্লাইওভার থেকে পূর্ব দিকে রিক্সায় 15 টাকার ভাড়া, একদম সহজ লোকেশন, মহিপাল ফ্লাইওভার থেকে 3 মিনিট, একদম প্রাইম লোকেশন শহরে।
হ্যাঁ, পূর্ব দিক। হ্যাঁ, আচ্ছা, প্রাইম লোকেশন।
এই আর কি।
তো কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01670 320 295।
হ্যাঁ, হ্যাঁ, 295। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার খামার ভিজিট করতে পারবে, ওই গরুও কিনতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার ওইটা বিক্রয় কেন্দ্র আছে, আমার ফ্যাটেনিং শেড আলাদা, আর আমার যেটা মহিপালের ফ্লাইওভারের পাশে ওইটা হচ্ছে বিক্রয় কেন্দ্র বেসিক্যালি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ফেনীর হাসিন এগ্রোর খামারি বলদ গরু কিনতে এসেছেন দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা বলদ গরু কিনতে চান, ওনাদের খামারে বলদ আছে, ফেনী শহরের লক্ষ্মীপুরে বা চট্টগ্রামের লোকজন, ওনাদের খামারে বলদ আছে, তাহলে হাসিন এগ্রো থেকে আপনারা সেগুলো ক্রয় করতে পারেন। তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।